এই হচ্ছে সৌদি আরব, আর সৌদি আরবের বুকে এটা হচ্ছে প্রাণের আপনার একটা ড্রিঙ্কস, ব্যাসিল সিডস ড্রিঙ্কস। এটা হলো ম্যাঙ্গো ফ্লেভারের। আরও অনেকগুলো ফ্লেভার আছে, আনারস আছে, বিভিন্ন ফলের ফ্লেভার আছে। আর এটা হচ্ছে আমি খাচ্ছি হলো সৌদি আরবে, রিয়াদে। তো একটি জিনিস বলি, বাংলাদেশের প্রাণের প্রোডাক্টের যেমন হচ্ছে ভ্যালু থাকে বা মান থাকে, সেটা হচ্ছে যখনই বাংলাদেশ থেকে আন্তর্জাতিক পর্যায়ে চলে যায় তখনই এটার মান অনেক উন্নত হয়ে যায়, কারণ একটা স্ট্যান্ডার্ড লেভেলের একটা বিষয় আছে। আর এটা হচ্ছে 4 রিয়াল। 4 রিয়াল মানে হলো বাংলাদেশি টাকায় আপনার 3 চারা 12, 120 টাকা, 120 কি 132 টাকা এরকম আসে কারেন্সি অনুযায়ী। তো এই হলো বিষয়। আর আমি এটা খাচ্ছি, এটার স্বাদ বলতে গেলে।